সব থেকেও যে শূন্যতা, সেই শূন্যতার মাঝে সরল রেখাটুকুই আছে। অস্তিত্বগুলি বহুদূর রেখে গেছে ধুলোকণার নীরবতা। ভোর হয় ঠিকই আলোকিত হয়ে, অথচ হাঁক ডাক আর নেই। মৃদু বাতাস পর্দায় দিয়ে যায় দোলা শূন্য গৃহ আঙিনায়। সব চলে যায়, কিন্তু রোদ সমীরণ ওরা থাকে দুঃখ ভোলাতে, বেদনার একাকিত্বে। আজ আলমারির দরজা খুলতেই পরিচিত স্নেহের ঘ্রাণ যেন নাকের পাশ দিয়ে মনে করিয়ে গেল ওরা আছে। ভাঁজের কাপড় নাড়া দিতেই অস্তিত্বের পরিধানের আপনরা এসে দাঁড়ায় স্মৃতির অতলে। কাপড়ের মাঝে বেদনার অনুভব বুকের পাঁজরে আপ্লুত হাহাকারে ডুকুরে ওঠে। কেউ নেই, নেই তো কেউ। অথচ জড়বস্তু এই আলমারিটাতে সব মায়া জড়িয়ে আছে আমাকে ভালো লাগাতে। আজকাল অধিকারগুলি হালকা হয়ে যাচ্ছে বয়সের মতোই। আবদারগুলো চেয়ে থাকা নীরবতা, মমতাগুলো আর জোরালো হয় না ক্ষমতার শাসন দেখে। মনে হয় সুপ্রশস্ত রাস্তাতেও ভীতির হোঁচট খেতে হয় আনমনাতে। স্মৃতিগুলিও আর সংরক্ষিত রাখা যায় না যাযাবর এই জীবনে। তবুও লালিত যত্নগুলোকে ছেড়ে দিতে হবে আবর্জনার স্তূপে। এক রাশ অভিমান পুষে রেখে অন্তর আত্মায় ক্ষণস্থায়ী বিশ্বাসে।
ভালো লাগে তখন খোলা আকাশ, পুকুরের ঘাট, একান্ত নিরালে জল যেন জিঘাংস অংশে প্রশান্তি বিলায় ঢেউ সমীরণে। আমি একান্ত আবেগে বেদনার অনুভূতি নিয়ে নীরবে কথা বলি। উড়ে চলা বলাকারা আসে কাছে, অবাক নয়নে দেখি ওদের দল বেঁধে চলা, আর প্রকৃতির অপূর্ব মায়া যেন বুকে জড়িয়ে রাখে আমাকে নিঃস্বার্থ হয়ে।